প্রার্থী।
জনদরদি, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, সৎ, নির্ভীক, সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক উগ্র সমাজ গড়ার প্রত্যয় বীর মুক্তিযোদ্ধা জনাব মোফাজ্জল খানের সুযোগ্য পুত্র জনাব মাইনুল ইসলাম খান রিপন, জনাব মাইনুল ইসলাম খান রিপন ভাইকে
রিপন ভাইকে উন্নয়নের প্রতীক কই মাছ মার্কায়।
মাস মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং রিপন ভাই, তুমি এগিয়ে চলো, জনগণ তোমার সাথে।
এই ওই আউন আইছে তো মোতালেব কাকায় এই আইছে তোমরা
ভোট দিন। কই মাছ মার্কায় ভোট দিন,
তাকে ফোন দাও।
মায়ের কোলে শিশুর ডাক,
আমাকে রুবেল আইছে,
কই মাছ মার্কা জিতে যাক,
মা গো তোমার একটি ভোটে
রিপন ভাই যাবে জিতে, দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের। জিতবে এবার চেয়ারম্যান পদে কই মাছ মার্কা বিপুল ভোটে।
সারা মানুষদের নিয়ে বসার কথা। হেন
রিপন ভাই মানুষ ভালা, পাইছে রে কই মাছ মার্কা, পড়াবো জয়ের মালা, জয় হবে ইনশাআল্লাহ, কই মাছ মার্কার হবে জয়, সকলে কয় কই মাছ মার্কার হবে জয়, কই মাছ মার্কার হবে জয়, ও ভাবি কই মাছ মার্কার হবে জয়।
মুরব্বীরা আইছে তো, ওই যে সিরাজ কাকায়, মোতালেব কাকায়, অনেকটি আছে, এক বেন আছে, তাকে ফোন দেই কোথায়?
এলাকার সকল ভোটার সবাই মিলে কইবে এবার রিপন ভাই নির্বাচন জয় হবে নিশ্চয়, কই মাছ মার্কার হবে জয়, সকলে কয় কই মাছ মার্কার হবে জয়, কই মাছ মার্কার হবে জয়, ও নানি গো কই মাছ মার্কার হবে জয়।
হ্যাঁ
লিস্টটা ঠিক রাখো না,
হ্যাঁ, রিস্তা ঠিক আছে।
মোতালেব কার ফোন দেওয়ার কর।
এই মার্কা আমজনতার, এই মার্কা রিপন ভাই, জয় হবে।
মুরব্বীরা আইছে তো অনেক আগেই, হেরা কোথায় বসা?
তোর কষ্ট হইতেছে পায়ে, সমস্যা না, আমরা আসলাম।
না না কই হেরা আই হেন আইছে আর কি।
একটা দে তোমারে, হ্যাঁ আইবো আমরা।
আমরা যাই।
আগান আগান আগান, এদিক ঢুকেন, ভিতরে ঢুকেন।
25 ইউটিউব না?
হুম। কি কমেন্ট করছে তো বুঝব না কমেন্ট।
সবাই কই মাছ? হ্যাঁ, ওই যে আমরা ক্যান্ডিডেট আইছে, আপনার কাছে দেখা করব।
এই ক্যান্ডিডেট আইছে,
কই মাছ? দেশি কই মাছ?
দেশি পোলা
গেছে কই? আছে, খুঁজে নিবি না, বাজারে আছে। ওইদিকে বাড়ি ঘর আছে?
আচ্ছা কাকা, নাকি এই যে বাড়ি ঘরের ভিতরে পাবেন।
আছে, ও আপনার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, আরে তো লাইছি।
এই।